লোকসভা নির্বাচনকে সামনে রেখে পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। দশই জানুয়ারি বুধবার দুপুর আনুমানিক একটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে আসন্ন দু লোকসভা নির্বাচনকে সামনে রেখে একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে এই সাংগঠনিক বৈঠকে মূলত লোকসভা নির্বাচনকে সামনে রেখে আগামী দিনের বিভিন্ন কর্মসূচি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। যেখানে এই বৈঠকে উপস্থিত ছিলেন পূর্ব ত্রিপুরার লোকসভা আসনের বিস্তারক বাবুল রায়, উপস্থিত ছিলেন ওবিসি মোর্চার রাজ্য সভাপতি তথা যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভানেত্রী মলিনা দেবনাথ, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সদস্য তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সাধারণ সম্পাদক কাজল দাস মহোদয়, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয় সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।